দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ সাল তেরোতম ICC উমেন্স ওয়ার্ল্ড কাপে দক্ষিণ আফ্রিকাকে বান্ন রানে হারিয়ে নিজেদের প্রথম World Cup জিতে নিল ভারতীয় দল। হরমনপ্রীত কৌরের নেতৃত্বে ভারতীয় দল যে শুধু প্রথম বিশ্বকাপ জিতেছে তাই নয়, জিতে নিয়েছে দেড়শো কোটি দেশবাসীর মনও। আর এই ফাইনালে World Cup নেওয়ার আগে দেখা গেল এক অভিনব ঘটনা। ছত্রিশ বছর বয়সী হরমনপ্রীত কৌরকে World Cup তুলে দিচ্ছেন সাঁইত্রিশ বছর বয়সী ICC চেয়ারম্যান Jay Shah. আর ঠিক তখনই হাত মেলানোর পাশাপাশি জয় শাহের পা ছুঁয়ে প্রণাম করতে দেখা যায় হরমনপ্রীতকে। বয়সের পার্থক্য খুব বেশি না হওয়ার পরেও এই ধরনের সম্মান হঠাৎ করে কেন দিলেন হরমনপ্রীত? উনিশশো তিরাশি সালে ছেলেদের যে স্বপ্ন দেখার অনুপ্রেরণা জুগিয়েছিলেন কপিল দেব, বিয়াল্লিশ বছর পর মেয়েদের সেই একই স্বপ্ন দেখানোর অনুপ্রেরণা যোগালেন Harmanpreet Kaur. ভাবুন তো, একদিকে যখন ভারতীয় Cricket দলের প্রাক্তন বাঙালি অধিনায়ক সৌরভ গাঙ্গুলি বলেছিলেন মেয়েদের Cricket খেলার কোনো দরকার নেই,
যে সানা যদি বলে যে আমি Cricket খেলবো, তুমি তোমার রিয়াকশন কি হবে?
আমি তাকে আগে আমি তাকে আগে বারণ করবো, কারণ মেয়েদের Cricket খেলার কোনো দরকার নেই।
আবার BCCI এর প্রাক্তন সভাপতি শ্রীনিবাসন বলেছিলেন আমার হাতে ক্ষমতা থাকলে মেয়েদের Cricket বন্ধ করে দিতাম। আজ অন্যদিকে ভারতের সেই মেয়েরাই জিতে নিল Cricket World Cup. আবার ভাগ্যের পরিহাস দেখুন, এই দলেই রয়েছে ভারতের প্রথম বিশ্বকাপ জয়ী বাঙালি। তবে কি এই পরিবর্তন এসেছে একদিনে? একদিনেই কি সোনার ইতিহাস লিখে ফেললো ভারতের মেয়েরা? না, এর পেছনে রয়েছে বহু বছরের তপস্যা, রয়েছে মহিলা ক্রিকেটারদের কঠোর পরিশ্রম। কিন্তু এই অসম্ভব সম্ভব হতো না যদি না নেপথ্যে থাকতেন আরও একজন ব্যক্তি, যিনি জীবনে কোনো দিন Cricket খেলেননি। বাবা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলে পেয়েছেন নেপোটিজমের তকমা। কথা বলার জন্য, শরীরের জন্য বারবার হয়েছেন ট্রোল। হ্যাঁ, আমরা কথা বলছি Jay শাহকে নিয়ে, যিনি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ছেলে। আমরা আজ আপনাকে জানাবো কেন হঠাৎ করে বিশ্বকাপ নেওয়ার আগে জয় শাহের পা ছুলেন হরমনপ্রীত। ভারতীয় Cricket এ মহিলাদের জন্য কি এমন করেছেন Jay Shah, যেখানে অনেকেই বলেন তিনি BCCI এর সচিব হওয়ার যোগ্য নন, তবুও কেন তাকে চেয়ারম্যান করলো ICC? আজ India Hood রেকর্ডে আপনাদের কাছে তুলে ধরবো এমন কিছু তথ্য, এমন কিছু ঘটনা যা বদলে দেবে আপনার সম্পূর্ণ ধারণা। সালটা দু হাজার নয়, আহমেদাবাদে সেন্ট্রাল বোর্ড অফ Cricket এর কার্যনির্বাহী বোর্ড সদস্য হিসেবে নিযুক্ত হন Jay Shah. এরপর দু হাজার তেরো সালের সেপ্টেম্বরে তিনি হন গুজরাট Cricket অ্যাসোসিয়েশনের যুগ্ম সচিব। এই সময় তিনি নরেন্দ্র মোদী স্টেডিয়ামে দায়িত্ব নেন। দু হাজার পনেরো সালে তিনি প্রথমবার BCCI এ যোগ দেন একজন ফিনান্স এবং মার্কেটিং কমিটির সদস্য হিসেবে। এরপর দু হাজার উনিশ এবং দু হাজার বাইশ সালে পরপর দুবার BCCI এর সচিব হিসেবে নির্বাচিত হন Jay Shah এবং দু হাজার চব্বিশ সালের পয়লা ডিসেম্বর থেকে তিনি ICC র সর্বকনিষ্ঠ চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন। আর এই সময়কালে তিনি ভারতীয় Cricket এ করেছেন বেশ কিছু অসাধ্য সাধন, নিয়েছেন এমন কিছু বড় বড় পদক্ষেপ যা ভোল বদলে দিয়েছে ভারতীয় মহিলা Cricket এর। ঠিক কি কি করেছেন Jay Shah, আজ এক এক করে আমরা তুলে ধরবো আপনাদের সামনে। প্রথমত, সমান সমান বেতন। বরাবরই ভারতীয় Cricket এ পুরুষ এবং মহিলাদের সমতার কথা মুখে বললেও বেতনে ছিল বিস্তর ফারাক। যেখানে টেস্ট ফরম্যাটের প্রতিটি ম্যাচে পুরুষ ক্রিকেটাররা পেত পনেরো লক্ষ টাকা, সেখানে মহিলা ক্রিকেটাররা পেত চার লক্ষ টাকা, অর্থাৎ ব্যবধান ছিল প্রায় এগারো লক্ষ। যেখানে ওয়ানডে ফরম্যাটের প্রতিটি ম্যাচে পুরুষ ক্রিকেটাররা পেত ছয় লক্ষ টাকা, সেখানে মহিলা ক্রিকেটাররা পেত এক লক্ষ টাকা, অর্থাৎ ব্যবধান ছিল প্রায় পাঁচ লক্ষ।
যেখানে টি টোয়েন্টি ফরম্যাটের প্রতিটি ম্যাচে পুরুষ ক্রিকেটাররা পেত তিন লক্ষ টাকা, সেখানে মহিলা ক্রিকেটাররা পেত এক লক্ষ টাকা, অর্থাৎ ব্যবধান প্রায় দু লক্ষ। অর্থাৎ একই ফরম্যাটে খেলার জন্য মহিলা ক্রিকেটাররা পুরুষদের তুলনায় প্রায় চার থেকে পাঁচ গুণ কম পারিশ্রমিক পেতেন। অন্যদিকে বার্ষিক বেতনেও ছিল বিস্তর পার্থক্য। কেন্দ্রীয় চুক্তি অনুযায়ী পুরুষদের Cricket এ গ্রেড এ প্লাস ক্রিকেটারদের জন্য বরাদ্দ ছিল সাত কোটি টাকা, গ্রেড এ ক্রিকেটারদের জন্য পাঁচ কোটি টাকা, গ্রেড বি ক্রিকেটারদের জন্য তিন কোটি টাকা এবং গ্রেড সি ক্রিকেটারদের জন্য এক কোটি টাকা। আবার এই একই চুক্তিতে মহিলা ক্রিকেটারদের ছিল তিনটি স্তর। গ্রেড এ ক্রিকেটাররা পেতেন পঞ্চাশ লক্ষ, গ্রেড বি ক্রিকেটাররা পেতেন তিরিশ লক্ষ এবং গ্রেড সি ক্রিকেটাররা পেতেন দশ লক্ষ। অর্থাৎ এখানেও পুরুষ ক্রিকেটাররা মহিলাদের তুলনায় চোদ্দ গুণ বেশি আয় করতেন। এর কারণ হিসেবে অনেকেই মহিলা ক্রিকেটের ম্যাচ সংখ্যা কম হওয়ার কিংবা টেলিভিশন সম্প্রচার ও স্পন্সরশিপ থেকে কম টাকা আসার মতন কারণকে দায়ী করলেও কেউই কোনো পদক্ষেপ নেননি। অবশেষে দু হাজার বাইশ সালের সাতাশে সেপ্টেম্বর Jay Shah এক বড় ঘোষণা করেন, ভারতের মহিলা ক্রিকেটাররা এখন থেকে পুরুষ ক্রিকেটারদের মতোই সমান ম্যাচ ফি পাবেন। সেই সময় সচিন তেন্ডুলকার সহ অনেকেই জয় শাহের এই পদক্ষেপের প্রশংসা করেছিলেন। দ্বিতীয়ত, ডোমেস্টিক ক্রিকেটেও ফিরিয়ে আনেন সমতা। BCCI সচিব হওয়ার পর থেকে পুরুষ ও মহিলাদের Cricket দুটোকেই সমানভাবে এগিয়ে নিয়ে যাওয়ার কাজে ব্রতী হন Jay Shah. সেই লক্ষ্যে দু হাজার কুড়ি থেকে একুশ সালে কোভিড নাইন্টিনের কারণে যাদের ম্যাচ হয়নি তাদের জন্য পঞ্চাশ শতাংশ ক্ষতিপূরণ প্যাকেজ ঘোষণা করা হয়। সিনিয়র স্তরে ম্যাচ ফি পঞ্চাশ শতাংশ পর্যন্ত বাড়ানো হয়। ঘরোয়া টুর্নামেন্টে অংশগ্রহণকারী মহিলা খেলোয়াড়দের জন্য ম্যাচ ফি পুরুষদের সমান করা হয়। ছোট থেকেই যাতে মেয়েরা ক্রিকেটের দিকে এগিয়ে যায় বা ক্রিকেটকে কেরিয়ার হিসেবে বেছে নেয়, সেই জন্য Jay Shah ঘরোয়া ক্রিকেটকে দিয়েছেন এক অত্যাধুনিক রূপ। দু হাজার বাইশ সালে জয় শাহের নেতৃত্বে ভারতের ইতিহাসে প্রথমবারের জন্য চালু করা হয় women's under fifteen one day tournament. তার নেতৃত্বে মহিলা ক্রিকেটারদের জন্য আলাদা কোচিং, ফিটনেস ও ট্রেনিং প্রোগ্রামও চালু করা হয়। শুরু করা হয় মহিলা কোচদের জন্য সিপিডি ট্রেনিং প্রোগ্রাম। রাজ্যভিত্তিক মহিলা লিগের সময়সূচি আগে ছিল অনিয়মিত, এখন তা নির্দিষ্ট করা হয়েছে। চালু করেছেন বেশি ম্যাচ, ভালো সুযোগ সুবিধা, উন্নত থাকা খাওয়ার ব্যবস্থা, মহিলা আম্পায়ার, ম্যাচ রেফারি ও অফিসিয়াল নিয়োগে উৎসাহ দেওয়াও শুরু করেন তিনি। পিচ কিউরেটরদের যোগ্য সম্মান দিয়ে জুগিয়েছেন মেয়েদের এগিয়ে আসার অনুপ্রেরণা, যাতে দেশের প্রতিটি ঘরের মেয়েরা উৎসাহ পায় ক্রিকেটের জগতে আসার। এমনকি Jay Shah সরাসরি সিনিয়র ওমেন্স ওয়ানডে ট্রফির নির্বাচন পদ্ধতি, খেলোয়াড় কল্যাণ এবং পুরস্কার কাঠামোতে পরিবর্তন নিয়ে আসার মাধ্যমে এই টুর্নামেন্টকে আরও প্রতিযোগিতামূলক এবং মর্যাদাপূর্ণ করার কাজ করেছেন। দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে অগস্ট Jay Shah পুরুষদের পাশাপাশি মহিলা এবং জুনিয়র Cricket টুর্নামেন্টের জন্য প্রাইজ মানি ঘোষণা করেন। মূলত ঘরোয়া ক্ষেত্রে অসাধারণ পারফরমেন্সকে স্বীকৃতি দেওয়া এবং পুরস্কৃত করার জন্য এই উদ্যোগ নেওয়া হয়। এর ফলে স্থানীয় স্তরে মহিলা খেলোয়াড়রা অনুপ্রাণিত হতে পারে। কিন্তু এখানেই শেষ নয়। দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে রঞ্জি ট্রফিকে দুই ধাপে আয়োজন করার সিদ্ধান্ত নেওয়া হয়, যাতে ম্যাচগুলোর মধ্যে পর্যাপ্ত বিরতি থাকে এবং খেলোয়াড়রা শারীরিক বিশ্রাম পায়। পাশাপাশি দেশের সমস্ত খেলোয়াড়দের রঞ্জি ট্রফিতে অংশগ্রহণ করার সুনিশ্চিত বার্তা দেন তিনি। জানিয়ে দেন, কিছু খেলোয়াড় ঘরোয়া ক্রিকেটের চেয়ে আইপিএলকে অগ্রাধিকার দেওয়া শুরু করেছে, যেটা আশা করা যায় না। ভারতের হয়ে খেলতে আগ্রহী প্রত্যেক ক্রিকেটারকে ঘরোয়া ক্রিকেটে নিজেদের প্রমাণ করতে হবে। ঘরোয়া ক্রিকেটের পারফরমেন্স নির্বাচনের জন্য একটি গুরুত্বপূর্ণ মাপকাঠি এবং ঘরোয়া ক্রিকেটে অংশগ্রহণ না করলে এর প্রভাব ক্রিকেটারদের কেরিয়ারে পড়বে। অর্থাৎ তিনি শুধু মহিলাদের উন্নতির দিকে চোখ দিয়েছেন তা নয়, ঘরোয়া ক্রিকেটের গুরুত্বও তুলে ধরেছেন।
তৃতীয়ত, উমেন্স প্রিমিয়ার লিগ অর্থাৎ ডাব্লিউপিএল। দু হাজার আট সালে শুরু হয়েছিল আইপিএল, যার পর থেকে ক্রিকেটের প্রতি উৎসাহ বহু গুণ বেড়ে যায় প্রতিটি যুবকের। ভারতীয় দল কিংবা আন্তর্জাতিক Cricket ছাড়াও দেশের বিভিন্ন প্রান্তের অনামী ক্রিকেটারদের জন্য এক বিরাট মঞ্চ হিসেবে উঠে আসে এই টুর্নামেন্ট, যেখানে বিশাল অঙ্কের পারিশ্রমিক তো পাওয়া যেত, এর সাথে নিজেকে প্রমাণ করার সুযোগ। কিন্তু মেয়েদের জন্য ছিল না তেমন কোনো সুযোগ। এরপর দু হাজার তেইশ সালে Jay Shah এর নেতৃত্বে প্রথমবারের জন্য শুরু হলো ডাব্লিউপিএল অর্থাৎ উইমেন্স প্রিমিয়ার লিগ। শুধু তাই নয়, ডাব্লিউপিএল এর প্রথম মরশুমে নিলাম পুরুষদের আইপিএল এর প্রথম মরশুমে নিলামের রেকর্ডকেও ছাপিয়ে যায়। তবে তিনি যে শুধু মেয়েদের দিকে নজর দিয়েছেন তা নয়, দু হাজার বাইশ সালে Jay Shah BCCI এর রেকর্ড ভাঙা আইপিএল মিডিয়া রাইটসে যুক্ত করেন, যেখানে লিগের পাঁচ বছরের রাইট অর্থাৎ আইপিএল দেখানোর অধিকার বিক্রি হয় মোট আটচল্লিশ হাজার তিনশো নব্বই কোটি টাকায়, যা আইপিএল কে বিশ্বের দ্বিতীয় সর্বাধিক ধনী ক্রীড়া লিগে পরিণত করে। চতুর্থত, এশিয়ান Cricket কাউন্সিলেও মহিলাদের জন্য বড় সিদ্ধান্ত। এসিসি সভাপতি থাকার সময় তার নেতৃত্বে এশিয়া কাপের বাণিজ্যিক রাইট বা অধিকার রেকর্ড মূল্যে বিক্রি হয়। এছাড়া এশিয়ার মহিলা ক্রিকেটের বিস্তার ঘটাতে বেশ কিছু টুর্নামেন্ট চালু করেন তিনি। দু হাজার বাইশ সালে তিনি পুনরায় এসিসি মহিলা টি টোয়েন্টি চ্যাম্পিয়নশিপ শুরু করেন এবং দু হাজার চব্বিশ সালে প্রথমবারের জন্য এসিসি you nineteen মহিলা টি টোয়েন্টি এশিয়া কাপের ঘোষণা করেন। এই টুর্নামেন্টগুলো এশিয়া নতুন মহিলা প্রতিভাদের আন্তর্জাতিক মঞ্চে আনার জন্য এবং তাদের অনুপ্রেরণা যোগাতে যথেষ্ট ভূমিকা গ্রহণ করেছিল। পঞ্চমত, ICC তেও মহিলা ক্রিকেটের উন্নতিতে করে যাচ্ছেন কাজ। কেবল ভারত বা এশিয়ার স্তরে নয়, আন্তর্জাতিক স্তরেও যাতে মহিলারা Cricket খেলতে এগিয়ে আসেন সেই জন্য নিয়েছেন একাধিক পদক্ষেপ। ICC চেয়ারম্যান হিসেবে Jay Shah এর উদ্যোগে ICC মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশের মোট পুরস্কার মূল্য এগারো কোটি টাকা থেকে বাড়িয়ে উনচল্লিশ দশমিক সাত আট কোটি টাকা করা হয়েছে, যা প্রায় তিনশো শতাংশের বেশি বৃদ্ধি করা হয়েছে। এমনকি এই অর্থ দু হাজার তেইশ সালে পুরুষদের বিশ্বকাপের চেয়েও প্রায় সাড়ে চার কোটি টাকা বেশি। শুধু তাই নয়, ICC চেয়ারম্যান হওয়ার পর থেকে তিনি ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির সাথে একাধিক মিটিং করেন এবং লস এঞ্জেলস দু হাজার আঠাশ অলিম্পিক্সে পুরুষ ও মহিলাদের ক্রিকেটকে অন্তর্ভুক্ত করার একটি যুগান্তকারী পদক্ষেপ নেন। এখানেই শেষ নয়, ICC র সঙ্গে মিলিতভাবে Jay Shah একটি বিশেষ টাস্ক ফোর্স গঠন করেন আফগানিস্তানের বিতাড়িত মহিলা ক্রিকেটারদের সাহায্যের জন্য। এই উদ্যোগের মধ্যে অর্থ সহায়তা, উন্নত প্রশিক্ষণ, উচ্চ পারফরমেন্স প্রোগ্রাম এবং মেন্টরশিপ অন্তর্ভুক্ত থাকবে। এছাড়াও দু হাজার বাইশ সালে প্রাক্তন ক্রিকেটার ও আম্পায়ারদের মাসিক পেনশন চল্লিশ থেকে দুশো শতাংশ বৃদ্ধি করেছেন তিনি। দু হাজার তেইশ চব্বিশ থেকে টেস্ট ক্রিকেটে উৎসাহ দিতে টেস্ট ইনসেন্টিভ স্কিম চালু করেন তিনি, যেখানে অধিক টেস্ট খেললে অধিক পারিশ্রমিক পাওয়ার সুযোগ দেওয়া হয়েছে। এতক্ষণ গেল ভারত তথা বিশ্বের মহিলা ক্রিকেটের উন্নতির কথা, কিন্তু তিনি ভারতীয় হিসেবে অনবদ্য দেশপ্রেমী হওয়ারও প্রমাণ দিয়েছেন। দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বশেষ ভেন্যু পাকিস্তান নির্ধারণ করা হলেও আরও একটি নিরপেক্ষ ভেন্যু তিনি ঠিক করেন ভারতের জন্য। এছাড়াও তিনি ভবিষ্যতে ভারত ও পাকিস্তানের সমস্ত টুর্নামেন্টের ক্ষেত্রে ICC ইভেন্ট হাইব্রিড মডেলে করার সিদ্ধান্ত নিয়েছেন, অর্থাৎ ভারত ও পাকিস্তান ছাড়া অন্য কোনো দেশে খেলা হবে। আজ আমরা আপনাদের কাছে তুলে ধরলাম সেই সমস্ত তথ্য বিশ্লেষণ যা সাধারণত অন্যান্য মিডিয়ারা তুলে ধরে না। ভারতীয় মহিলা দলকে ইন্ডিয়া হুডের তরফ থেকে অনেক অভিনন্দন, কিন্তু আপনাদের কি মনে হয় মেয়েদের এই জয়ের পেছনে Jay Shah এর অবদান কতটা? জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে।